এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব ঢাকা বোর্ড 2021 সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বই সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো আমাদের প্রশ্নের দিকে যদি হচ্ছে আমরা তাকাই, প্রথমে ক এবং খ নম্বর প্রশ্নে চলে আসবো। দেখো, কতে জিজ্ঞেস করছে যে প্রতিফলনের প্রথম সূত্রটাই লিখো, প্রতিফলনের প্রথম সূত্রটাই লিখো। তো তোমাদের হচ্ছে বইয়ের মধ্যে প্রতিফলনের প্রথম সূত্র হচ্ছে গিয়ে এইভাবে দেওয়া আছে যে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতল অবস্থান করে। এটা হচ্ছে পুরাতন বইতে, তোমাদের নতুন বইতে হচ্ছে আরেকটা দেওয়া আছে, এটা 2017 বা তার আগের যে বই ছিল ওই বই হচ্ছে কি এইভাবে হচ্ছে দেওয়া আছে যে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে অবস্থান করে। এটা তোমার আলোর প্রতিফলনের প্রথম সূত্র। তোমরা চাইলে এভাবে লিখতে পারো বা তোমাদের নতুন বইতে যেভাবে দেওয়া আছে সেভাবে লিখতে পারো। এরপরে আমরা খ নম্বর প্রশ্ন চলে আসি। খতে কি জিজ্ঞেস করছে যে নীল আলোতে গাছের পাতা কালো দেখায় কিন্তু খাতার সাদা পৃষ্ঠা নীল নীল রঙই দেখায়, এটা হচ্ছে কেন হয়? যে আমরা যদি নীল আলোতে একটা গাছের পাতা নিয়ে যাই তাহলে সেটা কালো দেখাবে, কিন্তু যদি হচ্ছে সাদা পেজ বা পৃষ্ঠা নিয়ে যাই তখন ওই সাদা পেজটাকে নীল দেখাবে, কেন হবে এটা? তো দেখো যে নীল আলোতে গাছের পাতা কালো দেখাবে, গাছের সবুজ পাতাটা কালো দেখাবে, কারণ সবুজ পাতা শুধু সবুজ আলো বাদে অন্য সব আলোকে শোষণ করে নেয় আর সবুজটাকে কি করে শুধুমাত্র প্রতিফলন করতে পারে। তাই যখন গাছের পাতার উপর যখন হচ্ছে নীল আলো পড়বে, তাই নীল আলো কি করবে, সে শোষণ করে নেবে এবং কোনো আলো প্রতিফলন হবে না। তো এই জন্য হচ্ছে গিয়ে যদি কোনো আলো প্রতিফলন না হয় তখন পাতাটা কি কালো দেখাবে। অন্যদিকে সাদা তল হতে সব ধরনের আলো প্রতিফলিত হয়, যত সাদা হচ্ছে গিয়ে তল আছে ওইখানে হচ্ছে যত মানে সাদা মানে কি, সাদা হচ্ছে গিয়ে যদি হচ্ছে কোনো তল থাকে এর মানে হচ্ছে গিয়ে সে সব 7টা কালার থাকে আলোর, এই 7টা কালারকে সে কি করতে পারে, প্রতিফলন করতে পারে, কোনো আলোকে সে শোষণ করে না। তো যেহেতু সাদা তল কোনো আলোকে শোষণ করে না, তাই সাদা তলের উপর যদি হচ্ছে নীল কালারের আলো পড়ুক বা লাল কালারের আলো পড়ুক, যেইটাই হচ্ছে পড়ুক না কেন সে ওটাকে শোষণ না করে প্রতিফলন করে দেয়। তো সাদা পৃষ্ঠার উপর যখন নীল রঙের হচ্ছে আলো পড়বে তখন সে সেটাকে শোষণ না করে প্রতিফলন করে দিবে। তো সেই প্রতিফলিত রশ্মি যখন আমাদের চোখে আসবে তখন আমরা সেটাকে নীল দেখি। তো এটাই এখানে হচ্ছে বলছে যে অপরদিকে সাদা তল হতে সব ধরনের আলো প্রতিফলিত হওয়ায় নীল আলো প্রতিফলিত হবে, ফলে সাদা পৃষ্ঠাকে নীল দেখাবে। বুঝে গেছে? তো এরপরে হচ্ছে কি আমরা গ এবং ঘ নাম্বারে চলে আসি। গ এবং ঘ নাম্বারে যাওয়ার আগে আমাদের উদ্দীপকটা একটু দেখে নেওয়া দরকার। এখানে কি বলছে, সজীব ও রাকিব টেলিস্কোপ তৈরির জন্য যথাক্রমে দুটি দর্পণ এ ও বি সংগ্রহ করেছে। দর্পণ দুটির ফোকাস দূরত্ব 10 সেন্টিমিটার। তারা পরীক্ষার মাধ্যমে দর্পণ দুটি সম্পর্কে নিচের তথ্য সংগ্রহ করেছে। তো দর্পণ এ এখানে কি বলছে, দর্পণ থেকে বস্তু দূরত্ব 20 সেন্টিমিটার, মানে এ দর্পণে 20 সেন্টিমিটার দূরে বস্তু রাখছে, এতে করে বিম্ব একই জায়গায় সমান কিন্তু উল্টা তৈরি হয়েছে। অর্থাৎ বিম্ব কি 20 সেন্টিমিটার দূরেই তৈরি হয়েছে, কিন্তু হচ্ছে গিয়ে সমান সাইজের হচ্ছে কি বিবর্তিত হয়নি, খর্বিত হয়নি, কিন্তু উল্টা তৈরি হয়েছে। বস্তু যেখানে ছিল বিম্ব তার উল্টা পাশে তৈরি হয়েছে। আর দর্পণ বি তে এখানেও কি করছে, দর্পণ থেকে 20 সেন্টিমিটার দূরেই বস্তু রাখছে, তারপর সে কি বলছে, কিন্তু বিম্ব দর্পণের পিছনে তৈরি হয়েছে, সোজা তৈরি হয়েছে, কিন্তু আকারে ছোট বা খর্বিত তৈরি হয়েছে। তো এই ছিল হচ্ছে কি ইনফরমেশন। এখন হচ্ছে গতে কি জিজ্ঞেস করছে, এ দর্পণ থেকে 15 সেন্টিমিটার দূরে যদি বস্তু রাখি তাহলে বিম্বের অবস্থান কোথায় হবে নির্ণয় করো। এ দর্পণ থেকে যদি 15 সেন্টিমিটার দূরে বস্তু রাখি তাহলে হচ্ছে কোথায় তৈরি হবে। আচ্ছা দেখো, এ দর্পণ থেকে 20 সেন্টিমিটার অর্থাৎ 2F দূরত্বে বস্তু রেখে একই জায়গায় প্রতিবিম্ব পাওয়া যায়, অর্থাৎ দর্পণটা অবতল দর্পণ। দেখো একই জায়গায় প্রতিবিম্ব থেকে পাওয়া যায় শুধুমাত্র অবতল দর্পণে। এখানে উদ্দীপকে কি বলছিল দেখো, দর্পণ থেকে 20 সেন্টিমিটার দূরত্ব হচ্ছে বস্তু রাখছি, বিম্ব একই জায়গায় তৈরি হয়েছে, অর্থাৎ বিম্ব 20 সেন্টিমিটার দূরেই তৈরি হয়েছে, কিন্তু সমান এবং উল্টা প্রতিবিম্ব তৈরি হয়েছে। তা উল্টা প্রতিবিম্ব মানে হচ্ছে কি বাস্তব প্রতিবিম্ব, সব বাস্তব প্রতিবিম্বগুলো উল্টা হয়। তো যেহেতু এটা একটা উল্টা প্রতিবিম্ব তৈরি হয়েছে, তার মানে কি বাস্তব প্রতিবিম্ব তৈরি করছে, সেহেতু এটাকে আমরা বলতে পারি একটা অবতল দর্পণ। আচ্ছা, আর একই জায়গায় বস্তু যেখানে রাখছি ওই একই জায়গায় বিম্ব তৈরি হয় কোথায়? বক্রতার কেন্দ্রের উপরে, বক্রতার কেন্দ্রের উপরে বা বক্রতার ব্যাসার্ধের সমান দূরত্বে। তো যেহেতু একই জায়গায় তৈরি হয়েছে, তার মানে হচ্ছে গিয়ে এই 20 সেন্টিমিটারটা কি বক্রতার ব্যাসার্ধের সমান দূরত্ব। তো এখানে হচ্ছে গিয়ে এই কথাটা হচ্ছে কি বলছে যে এই দর্পণ থেকে 20 সেন্টিমিটার দূরত্বটাই কি 2F, focus দূরত্বের ডাবল বা বক্রতার ব্যাসার্ধ সমান দূরত্ব। এই দূরত্বে বস্তু রেখে একই জায়গায় প্রতিবিম্ব পাওয়া যায়, সুতরাং এই দর্পণটা একটা অবতল দর্পণ। তাহলে আমাদের 20 সেন্টিমিটারটা কি ছিল? 20 সেন্টিমিটারটা ছিল আমাদের বক্রতার ব্যাসার্ধ। তাহলে ফোকাস দূরত্ব কত আসবে? 20-এর বক্রতার ব্যাসার্ধের অর্ধেক কত? 10 সেন্টিমিটার। এবার প্রশ্ন অনুযায়ী গতে প্রশ্নে জিজ্ঞেস করছে যে 15 সেন্টিমিটার দূরে রাখলে কি হবে, তাহলে বস্তু দূরত্ব হচ্ছে কত? 15। তো তখন হচ্ছে কি প্রতিবিম্বটা কোথায় তৈরি হবে, ভি চাইছে। তাহলে এখন সূত্র কি, যে 1 by u plus 1 by v is equal হচ্ছে কত? 1 by f। তো এখন হচ্ছে গিয়ে আমরা এখানে হচ্ছে কত প্রতিবিম্বের হচ্ছে কি দূরত্ব হচ্ছে বের করবো, তো হচ্ছে 1 বাই ভি এটা হচ্ছে রেখে দেবো, আর বাকি যেগুলো জানি সেগুলো ভ্যালু বসা দেবো। ইউ এর মান 15, এফ এর মান হচ্ছে কত 10। এরপরে 1/15কে আমরা ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে 1/10 মাইনাস 1/15 আসে। এইখানে হচ্ছে নর্মাল ক্যালকুলেশন করবো, 10 আর 15 লসাগু 30, ঠিক আছে? এই যে 10 আর 15 লসাগু হচ্ছে কত 30 আসে। 10 দিয়ে 30কে ভাগ করলে 3, 3 ইন্টু 1 কত 3, মাইনাস তারপরে 15 দিয়ে 30কে ভাগ করলে কত হয় 2, 2-এর সাথে 1 গুণ করছে 2, তার মানে উপরে থাকে 3 মাইনাস 2, নিচে কত থাকে 30। ওকে, তো 3 মাইনাস 2 কত 1, আর নিচে কত 30 থাকে। তাহলে এটা হচ্ছে কত 1 বাই ভি এর ভ্যালু, আমাদের লাগবে ভি এর ভ্যালু। তাহলে এটা কিন্তু উল্টায় দাও বা আর গুণ করে দাও, ভি এর সাথে 1 গুণ, 30-র সাথে 1 গুণ, তাহলে ভি is equal to কত আসে 30। তাহলে আমরা যদি এই দর্পণ থেকে 15 সেন্টিমিটার দূরে যদি বস্তু রাখি তাহলে বিম্বের অবস্থান কত 30 সেন্টিমিটার দূরে হবে। যেহেতু ভি এর মানটা 30 সেন্টিমিটার প্লাস 30 সেন্টিমিটার আসছে, তাহলে বলা যায় এটা একটা বাস্তব প্রতিবিম্ব, বাস্তব প্রতিবিম্ব দর্পণের সামনে তৈরি হয়। তাহলে ফাইনালি বলা যায় যে এই দর্পণ থেকে 15 সেন্টিমিটার দূরে যদি বস্তু রাখি তাহলে বিম্বের অবস্থান দর্পণের সামনে 30 সেন্টিমিটার দূরে থাকবে।
তো এরপরে আমরা ঘ নম্বর প্রশ্নে চলে যাই। ঘ নম্বর প্রশ্নে কি জিজ্ঞেস করছে যে উদ্দীপকের ছকের কোন দর্পণটি টেলিস্কোপ তৈরির জন্য উপযোগী, কোন দর্পণটা টেলিস্কোপ তৈরির জন্য উপযোগী। তো চিত্র এঁকে মতামত ব্যাখ্যা করো। তো এখানে হচ্ছে দেখো যে উদ্দীপকের উভয় দর্পণে ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বে লক্ষ্যবস্তু রেখে এই দর্পণে একই জায়গায় কিন্তু বি দর্পণে দর্পণের পিছনে বিম্ব গঠিত হয়। মানে যে কি বলছে যে এ এবং বি দর্পণে একই জায়গায় হচ্ছে কি বস্তু রাখছি, কিন্তু এইখানে হচ্ছে কত যে একই জায়গা হচ্ছে তৈরি হয়, কিন্তু এখানে কি কি হয়, প্রতিবিম্বটা দর্পণের পিছনে তৈরি হয়। ওই কথাটা হচ্ছে এখানে বলা। অর্থাৎ এই দর্পণটা অবতল আর বি দর্পণটা একটা উত্তল দর্পণ, যেহেতু দর্পণের পিছনে হচ্ছে তৈরি হয়। হ্যাঁ, দর্পণের পিছনে হচ্ছে অবাস্তব প্রতিবিম্ব তৈরি হয় আর উত্তল দর্পণে সবসময় অবাস্তব প্রতিবিম্ব তৈরি হয়। এই জন্য হচ্ছে বি দর্পণটা একটা উত্তল দর্পণ আর এ দর্পণটা অবতল দর্পণ। তো এখন যে টেলিস্কোপ তৈরির জন্য অবতল দর্পণ বেশি উপযোগী। তো অবতল দর্পণ হচ্ছে গিয়ে যেহেতু হচ্ছে দরকার, আমাদের উদ্দীপক অনুযায়ী অবতল দর্পণ কোনটা, এ দর্পণটা। তাহলে হচ্ছে বলা যায় যে টেলিস্কোপ তৈরির জন্য অবতল দর্পণ তথা এ দর্পণটি উপযোগী। তো কেন উপযোগী দেখো যে পৃথিবীর সবচেয়ে বড় এবং সূক্ষ্ম টেলিস্কোপে অবতল দর্পণ ব্যবহার করা হয়। দর্পণ যত বেশি আলোকরশ্মিকে অভিসারী করতে পারবে, অভিসারী মানে কাছে নিয়ে আসতে পারবে, প্রতিবিম্ব তত স্পষ্ট হবে। এই জন্য অবতল দর্পণের আকার যত বড় হবে সেটি তত বেশি আলো সংগ্রহ করতে পারবে এবং প্রতিবিম্ব তত স্পষ্ট হবে। অবতল দর্পণের বৈশিষ্ট্য হলো এতে অত্যন্ত দূরবর্তী স্থান থেকে আগত রশ্মি দর্পণের প্রতিফলিত হয়ে ফোকাস তলে প্রকৃতপক্ষে মিলিত হয়ে স্পষ্ট বিম্ব গঠন করে। এই যে এরকম চিত্রটা হচ্ছে এরকম হবে। তো চিত্রটা হচ্ছে গিয়ে তোমাদের কাছে একটু অদ্ভুত লাগতে পারে, আমি হচ্ছে একটু তোমাদের এখানে ভালোভাবে দেখাই দিতেছি। দেখো তো এইখানে মনে করো হচ্ছে কি আমাদের একটা অবতল দর্পণ আছে, অবতল দর্পণ আছে এইখানে। এইটা মনে করো হচ্ছে কি আমাদের ফোকাস, এটা হচ্ছে প্রধান অক্ষ, এটা হচ্ছে কি কি প্রধান অক্ষ, এটা হচ্ছে কত আমাদের পি বিন্দু, এটা হচ্ছে কি কত আমাদের সি বিন্দু, আর মাঝখানে কি থাকবে, মাঝখানে এফ বিন্দু, এরকম হচ্ছে কি থাকবে। ওকে, তো এখন হচ্ছে গিয়ে যে যদি এরকম হয় অসীম থেকে কোনো আলোকরশ্মি আসতেছে, এই যে সি এর একটু বাইরের এরপর থেকে, হ্যাঁ অনেক দূর থেকে যদি হচ্ছে কি বস্তু আসে, মানে আলোকরশ্মি হচ্ছে কি যদি এসে আমাদের হচ্ছে দর্পণের উপর পড়ে, তাহলে সেটাকে বলা হচ্ছে কি অসীম থেকে হচ্ছে কি আলোকরশ্মি। যে অনেক দূর থেকে মনে করো আলোকরশ্মি এসে হচ্ছে কি এখানে হচ্ছে পড়ছে, পড়ার পর হচ্ছে কি হবে, এটা মনে করো এইভাবে চলে আসছে। ওকে, আবার আরেকটা আলোকরশ্মি মনে করো হচ্ছে কি এসে হচ্ছে কি এইভাবে হচ্ছে পড়ছে, পড়ার পর হচ্ছে কি এইভাবে হচ্ছে কি চলে আসছে। ওকে, আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি, আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি, এটা মিলবে কোথায়, এই যে এইখানে হচ্ছে কি মিলছে, ভিন্ন কালি দিয়েছে দেখাই, এই যে এইখানে হচ্ছে কি মিলছে, তাহলে প্রতিবিম্বটা কোথায় তৈরি হবে, এইখানে। তো অসীম থেকে যদি কোনো আলোকরশ্মি এসে অবতল দর্পণ হচ্ছে পড়ে, তাহলে সেটা তার হচ্ছে মিলবে কোথায়, ফোকাস বিন্দুর বরাবর হচ্ছে গিয়ে একটা প্রতিবিম্ব তৈরি করবে। আর ফোকাস বিন্দুর বরাবর যদি হচ্ছে কোনো প্রতিবিম্ব হচ্ছে গিয়ে তৈরি হয়, তাহলে সেই প্রতিবিম্বটা অনেক স্পষ্ট হচ্ছে দেখা যায়। তো আর আলোকরশ্মিগুলো কি অনেক দূর থেকে আসে। এখন টেলিস্কোপ দিয়েছে কি করে? টেলিস্কোপ দিয়েছে করে কি অনেক দূরবর্তী কোনো গ্রহ, নক্ষত্র বা হচ্ছে গিয়ে উপগ্রহ, ওইগুলো হচ্ছে গিয়ে স্পষ্ট ছবি হচ্ছে গিয়ে দেখতে পায়, মানে দেখা লাগছে লাগে। তো এখন তোমার এত দূর থেকে যে আলোকরশ্মিগুলো আসবে সেগুলো অবশ্যই তোমার দর্পণের সাপেক্ষে অসীম দূরত্ব। এই অসীম দূরত্ব থেকে আলো আসার পরে তোমার যেই কি বলে টেলিস্কোপ থাকবে, সেই টেলিস্কোপের ফোকাসে হচ্ছে গিয়ে কি হতে হবে, একটা হচ্ছে গিয়ে প্রতিবিম্ব তৈরি হতে হবে সেই গ্রহ নক্ষত্র বা হচ্ছে গিয়ে যে জিনিসটাকে তুমি হচ্ছে গিয়ে পর্যবেক্ষণ করতেছো, তাহলে সেটা ফোকাস দূরত্ব তৈরি হলে কি হবে, এরকম ধরনের একটা প্রতিবিম্ব তৈরি হবে। তো এটা হচ্ছে কি শুধুমাত্র অবতলে হচ্ছে গিয়ে পসিবল, কিন্তু উত্তলে হচ্ছে গিয়ে পসিবল না। কেন উত্তলে হচ্ছে পসিবল না? তুমি যদি হচ্ছে গিয়ে উত্তলে একটা, এই যে একটা উত্তল দর্পণ দিয়েছে নাও, তুমি অসীম দূরত্ব থেকে এই যে একটা আলোকরশ্মি ফেললা, এটা হচ্ছে কি করবে, এরকম বাইরের দিকে ছড়া যাবে, আরো একটা অসীম দূরত্ব থেকে আসলে এরকম বাইরের দিকে ছড়া যাবে। তো এটা হচ্ছে না কোথাও হচ্ছে মিলবে না। হ্যাঁ, তো যদি হচ্ছে না মিলে তাহলে সে তুমি কি করবে না, এরকম ফোকাসের উপরে তোমার হচ্ছে কি হবে না, একটা স্পষ্ট প্রতিবিম্ব তুমি হচ্ছে গিয়ে পাবা না, ফোকাসের উপরে কোনো প্রতিবিম্ব তৈরি হবে না। তো যার কারণ হচ্ছে গিয়ে তুমি স্পষ্ট একটা প্রতিবিম্ব পাবা না। তো যা হচ্ছে গিয়ে টেলিস্কোপের যে মেইন উদ্দেশ্য ওইটা হচ্ছে গিয়ে ব্যাহত করে। এই জন্য টেলিস্কোপে উত্তল দর্পণ ব্যবহার না করে সবসময় অবতল দর্পণ ব্যবহার করা হয়। তো তোমরা ওই চিত্রটা হচ্ছে না দিয়ে এই চিত্রটাও দিতে পারো, বা কেউ যদি সেরকম দেখো এই একই জিনিস এখানে জাস্ট প্রধান অক্ষটাকে এরকম বাঁকা করে হচ্ছে নিচে, আর এই দুইটা আলোকরশ্মিকে এরকম সোজা করে নিছে। আমি জাস্ট এটাকে এরকম একটু ঘুরায় লিখছি, ওকে, যার যেভাবে হচ্ছে সুবিধা ওইভাবে হচ্ছে লিখতে পারো। তাহলে হচ্ছে কি ফাইনাল হচ্ছে কি বলা যায়, ফাইনাল হচ্ছে কি এটা বলা যায় যে এ এবং বি দর্পণের মধ্যে এ দর্পণটি তথা অবতল দর্পণটি টেলিস্কোপ নির্মাণের জন্য বা টেলিস্কোপে ব্যবহারের জন্য অধিক উপযোগী। তো এই ছিল হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান। এই ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে তোমরা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করে ফেলো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।